এই যে আমরা আগে পড়েছি কি যে বিকাশ সম্পর্কে পড়েছি, বিকাশের স্তরগুলো পড়েছি। তো এখন বিকাশটা যে হচ্ছে কিছু নীতি বা রীতি বা নিয়ম মেনে হয়, তো সেগুলোকে আমরা কি বলছি? শিশু বিকাশের নীতি। অর্থাৎ শিশুর বিকাশ কোন দিক থেকে কোন দিকে হচ্ছে বা কোন নিয়ম অনুসারে চলে, তাকে আমরা কি বলি? শিশু বিকাশের নীতি বলি। তো প্রিন্সিপাল অফ ChildDevelopment, এটা অনেকগুলো নীতি রয়েছে, মোটামুটি আমি 8-10টা নীতি তোমাদের সামনে আলোচনা করছি যেগুলো খুব গুরুত্বপূর্ণ। প্রথম যে নীতিটা রয়েছে যে principle of development of direction, অর্থাৎ বিকাশ কি হচ্ছে দিক অনুসারে হয়। দিক অনুসারে বলতে কি বুঝি? যেমন কোন দিকে হচ্ছে, মাথা থেকে পায়ের দিকে, না পা থেকে মাথার দিকে, না কেন্দ্র থেকে পরিধির দিকে, না কোন পরিধি থেকে কেন্দ্রের দিকে। এটাকে বলছি কি principle of development of direction. এটাকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে Cephalocaudal সিকোয়েন্স আর একটা হচ্ছে কি Proximodistal সিকোয়েন্স। ঠিক আছে, Cephalocaudal বলতে কি বোঝাচ্ছে যে এই যে আমরা ছবিটা দেখতে পাচ্ছি, যখন কোনো শিশু হাঁটতে শেখে তখন কিন্তু সে আগে তার মাথাটাকে কন্ট্রোল করতে শেখে, যাতে মাথাটা এদিক ওদিক ঢুলে না পড়ে বা সে মাথাটাকে ব্যালেন্স করতে পারে। তো Cephalocaudal নীতি তার মানে কি, তারপরে সে কি করছে, তার যে পা বা হাত পা সেগুলোকে ব্যালেন্স করতে শিখছে। অর্থাৎ এক্ষেত্রে বিকাশটা যে হচ্ছে শিশু, সেটা কোন দিক থেকে হচ্ছে, মাথা থেকে পায়ের দিকে হচ্ছে। এই জন্য এই নীতিটাকে আমরা কি বলছি, Cephalocaudal সিকোয়েন্স বলছি। ঠিক আছে, এখন পরবর্তীতে যে এটারে ভাগ রয়েছে ডাইরেকশনের একটা স্তর রয়েছে কি Proximodistal. Proximodistal সিকোয়েন্স বলতে আমরা কি বুঝি, যে প্রথমে কি হবে শিশুর, এই যে ছবিটা আমরা দেখছি যে প্রথমে কি হচ্ছে তার সেন্টার মানে মূল কেন্দ্রবিন্দু অংশটার মধ্যে বিকাশ হচ্ছে, তারপর বাইরের দিকে কি হচ্ছে বিকাশ হচ্ছে। যেমন একটা আমি ভালো উদাহরণ দিচ্ছি যে স্পিনাল কর্ড, আমরা জানি যে গর্ভবতী মায়ের স্পিনাল কর্ড নামটা সেক্ষেত্রে আমরা শুনেছি। তো প্রথমে তাদের মধ্যে কি হচ্ছে স্পিনাল কর্ডটা ডেভেলপ হচ্ছে, তারপরে শিশুর বাইরের আস্তে আস্তে অঙ্গ প্রত্যঙ্গগুলো ডেভেলপ হয়, যেটা আমরা ইউএসজি রিপোর্টে দেখতে পারি বা ডাক্তাররা দেখে থাকেন। ঠিক আছে, তো এই যে Proximodistal নীতি, এটার অর্থই হচ্ছে কি যে প্রথমে কেন্দ্র বৃদ্ধি বা বিকাশ শিশুর ক্ষেত্রে কোন দিক থেকে শুরু হচ্ছে, কেন্দ্র থেকে বাইরের দিকে। আর একটা উদাহরণ দিলে তোমাদের স্পষ্ট হবে, যেমন এই যে এখানে কতগুলো কিসের ছবি দেওয়া আছে, দাঁতের ছবি দেওয়া আছে। দেখো প্রথমে শিশুর মাঝখানে দুটো কিন্তু দাঁত গজালো, ঠিক আছে, তারপরে কিন্তু আস্তে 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 এই যে দেখো দাঁতের সংখ্যা চোয়ালের দিকে বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ প্রথমে কেন্দ্র, মাঝখানে, কেন্দ্র থেকে কোন দিকে যাচ্ছে, বাইরের দিকে যাচ্ছে। যখন তাই আমরা বলতে পারি যখন শিশুর বিকাশ কেন্দ্র থেকে পরিধির দিকে পরিলক্ষিত হবে বা লক্ষ্য করা যাবে, তখন তাকে আমরা কি বলবো? Proximodistal সিকোয়েন্স। ঠিক আছে, তারপরে বলছে কি principle of proceeding from general to specific, বলছে সাধারণ থেকে বিশেষের নীতি। সাধারণ থেকে বিশেষের নীতি একটা উদাহরণ দিলে তোমাদের স্পষ্ট হবে। যখন দেখবে যে শিশু প্রথমে কান্না করে, মানে জন্ম হওয়ার পর বা শিশুটির বেশি বয়স হয়নি, 2 মাস 4 মাস 6 মাস, তখন কিন্তু সে টোটাল বডিটাকেই কিন্তু কাজে লাগায়। কিন্তু দেখি যে তা পরবর্তীতে যখন তার মধ্যে বিকাশ হয়ে যায় তখন সে টোটাল বডিটাকে কাজে লাগায় না, সে শুধু মাথাটাকে বা মুখটাকেই কাজে লাগায়। অর্থাৎ কি হচ্ছে এখানে, তাহলে শিশুর যে বিকাশের নীতিটা কোন নীতি অনুসারে এখানে চলছে, যে জেনারেল থেকে কোন দিকে, স্পেসিফিক দিকে, মানে সাধারণ থেকে বিশেষের দিকে। আর পরের যে আর একটা নীতি রয়েছে সেটা হচ্ছে প্রিন্সিপাল অফ ইন্ডিভিজুয়াল ডিফারেন্স, মানে প্রত্যেকের ক্ষেত্রে বিকাশটা আলাদা, মানে বিকাশের মধ্যে ব্যক্তি স্বাতন্ত্র্য লক্ষ্য করা যায়। অর্থাৎ প্রত্যেকটা শিশুর ক্ষেত্রে যে সমস্ত বিকাশ রয়েছে শারীরিক, মানসিক, বৌদ্ধিক একই পরিলক্ষিত হবে না, সেটা বিভিন্ন পরিবেশে বিভিন্ন কারণে বিভিন্ন ধরনের হবে। ঠিক আছে, তারপরে বলছে কি পরের যে নীতিটা রয়েছে সেটা হচ্ছে কি development proceed from simple to complex, মানে সাধারণ থেকে জটিলের দিকে যাবে। তাহলে কোন দিকে যাচ্ছে? সিম্পল টু কমপ্লেক্স। মানে ধরো একটি শিশু যখন প্রথম তাকে আমরা লেখা শিখাই, সরসরেয়া বা ABCD যে অক্ষর লেখা শেখাই আমরা অ্যালফাবেটগুলো, তখন কিন্তু সে প্রথমে কি করে পেন্সিল দিয়ে গোল গোল কি করে বৃত্ত আঁকার চেষ্টা করে। যদি আমরা তখন তাকে বলি যে তুমি একটা ত্রিভুজ আঁকো বা আয়তক্ষেত্র আঁকো বা বর্গক্ষেত্র আঁকো বা একটা গাছের ছবি আঁকো বা একটা মানুষের ছবি, সে কিন্তু আঁকতে পারবে না। সে কি করবে, প্রথমে বৃত্ত আঁকে। আমরা অনেকে লক্ষ্য করেছি, যাদের বাড়িতে ছোট শিশু আসে তারা হয়তো জিনিসটা ভালো করে লক্ষ্য করেছে তোমরা। তো তার মানেটা হচ্ছে কি যে এক্ষেত্রে তাদের কি হচ্ছে, বিকাশটা হচ্ছে সিম্পল থেকে কমপ্লেক্স, মানে সিম্পল থেকে কোন দিকে যাচ্ছে, কমপ্লেক্স। প্রথমে তারা বৃত্ত আঁকছে গোল গোল, তারপরে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, ত্রিভুজ, চতুর্ভুজ, এরপরে এর থেকে যে কঠিন কঠিন জিনিসগুলো রয়েছে সেগুলোর দিকে যাচ্ছে। ঠিক আছে, এর জন্য আমরা এই যে বিকাশের নীতি সেটাকে বলছি কি সরল থেকে জটিলের দিকে নীতি। তারপর বলছি কি principle of heredity and environment, মানে বিকাশ কিসের নীতি অনুসারে চলে, বংশগতি এবং পরিবেশ।
তো হেরিডিটি আমরা জানি যে কি হয়, সাধারণত প্রত্যেকটা শিশু তার বাবা মার কাছ থেকে কিছু না কিছু বৈশিষ্ট্য পেয়ে থাকে, যেমন শিশুর উচ্চতা, বর্ণ, চোখের গঠন, মুখের গঠন। তাহলে এই সমস্ত যে বিকাশগুলো শিশুর ক্ষেত্রে হচ্ছে সেটা অনেকটাই তাহলে কিসের উপর ডিপেন্ড করছে? হেরিডিটির উপর ডিপেন্ড করছে। এবং কি সে কোন পরিবেশে রয়েছে সেই পরিবেশটার উপর অনেকটা ডিপেন্ড করে, ঠিক আছে। তারপরে বলছে কি যে principle of significance of early development, মানে প্রাথমিক দিকের বিকাশের নীতি। বলছে কি যে every child experiences have more impact on the development of child, those include nutritional, emotional, social and cultural experience. মানে তাদের প্রথম থেকে যে বিকাশটা হবে সেটা কিসের ওপর অনেকটা অন্তর্গত হবে, তার পুষ্টির ওপর, তার প্রক্ষোভিক বিকাশের ওপর, সামাজিকের ওপর, কালচারের ওপর এবং তার এক্সপিরিয়েন্সের ওপর, ঠিক আছে। আর একটা যেটা বিকাশের নীতি রয়েছে সেটা হচ্ছে কি GrowthAndDevelopment is কি বলছে প্রিডিক্টেবল, মানে কি এটাকে আমরা অঙ্কন করতে পারি বা দেখাতে পারি বা নির্ণয় করতে পারি বিকাশটাকে। যেমন এখানে ছবিতে দেখো, এক বছরে আমরা ধরলাম এই শিশুর উচ্চতা এক বছরে 1 ফুট হয়েছে। দেখো তারপরে যত তার বয়স বৃদ্ধি পাচ্ছে তার উচ্চতার কি হচ্ছে, পরিবর্তন হচ্ছে, 4 ইয়ার্স বা 5 ইয়ার্স, 4 ইয়ার্স। তাহলে এগুলো আমরা কি করতে পারছি, বিকাশটাকে প্রিডিক্টেবল করতে পারছি, নির্ণয় করতে পারছি বা দেখাতে পারছি, ঠিক আছে। তাহলে বিকাশের এই একটা নীতি রয়েছে, ঠিক আছে। আর কি বলছে প্রিন্সিপাল অফ ইন্টার রিলেশন, মানে প্রত্যেকটা বিকাশ প্রত্যেকটার সঙ্গে কি সম্পর্কিত। দৈহিক বিকাশ হল কার সঙ্গে সম্পর্কিত, মানসিক বিকাশ, শারীরিক বিকাশ, প্রক্ষোভিক বিকাশ, প্রত্যেকটা বিকাশ একে অন্যের সঙ্গে কি কোরিলেটেড রয়েছে, সম্পর্কিত রয়েছে। একটির যদি বিকাশ ব্যাহত হয় তাহলে কি হবে, অন্য বিকাশটি সঠিকভাবে হবে না। তার জন্য বলছে কি যে প্রিন্সিপাল অফ ইন্টার রিলেশন, ঠিক আছে। তো আজকে মোটামুটি তোমাদের আমি বিকাশের যে কি নীতিগুলো রয়েছে সেই নীতিগুলো সম্পর্কে আলোচনা করলাম। তো আমরা সেই নীতি অনুসারে দেখতে কি কি আলোচনা করলাম মূল বিষয়, তার মধ্যে থেকে তোমরা সব থেকে মনে রাখবে এই অংশটি যে principle of development of direction, সেটার কোন দুটো ভাগ, একটা হচ্ছে Cephalocaudal সিকোয়েন্স আর একটা হচ্ছে কি Proximodistal ডিস্টেন্স। এখান থেকে অনেক প্রশ্ন পরীক্ষায় তোমাদের আসে, টেট পরীক্ষায়, সুতরাং এটা ভালো করে পড়তে হবে এই নীতিটা, ঠিক আছে।